মন কখন কি চায় সেইটাই কিন্তু বোঝা যায় না। আর আজকে আমার হঠাৎ করেই খুব ইচ্ছে করতেছিল ভুনা খিচুড়ি খাওয়ার জন্য। তো মন যেহেতু ইচ্ছে করতেছে, তো রান্না তো করতেই হবে। আসলে মাঝে মধ্যে কিন্তু নিজের পছন্দ অনুযায়ী রান্না করতেও ভালো লাগে। আর আমার ফ্রিজে অনেক দিনের মুরগির হাত পা গিলা জমে আছে, যেহেতু আমার একবারে মুরগি আনা হয় না, তো তার জন্যই কিন্তু আমি একসাথে রান্না করতে পারি না। আর আমার কিন্তু এই মুরগির হাত পা গিলা খুব ছোট্টবেলা থেকেই পছন্দ। তবে আমি যখন বাবার বাড়িতে যাই, আমার আম্মা সবসময় এগুলা ফ্রিজে রেখে দেয়, আমি গেলে রান্না করে। আসলে মায়েরা কিন্তু এমনই যে তার সন্তান কোনটা কখন পছন্দ করে ওইটা কিন্তু সবসময় করে দেয়। তো এই তো আমি কিন্তু মুরগির হাত পা সব কিছু ভালো করে পরিষ্কার করে তারপর রান্নার কাজে চলে আসছি। আর এইগুলো কিন্তু পরিষ্কার করতে আমার অনেকটাই টাইম লাগছে, ওইগুলো আর আপনাদের মাঝে শেয়ার করলাম না। তো এখানে আমি কিন্তু সব মশলা দিয়ে তারপর এটাকে মেখে নিছি। আর কী কী মশলা দিলাম সেগুলো আপনাদের সাথে না হয় শেয়ার নাই করলাম, কারণ এখন কিন্তু আমরা সবাই মোটামুটি রান্না করতে জানি। তো এই তো আজকে কিন্তু এটাকে আমি পেঁয়াজ দিয়ে ভুনা করব শুকনা শুকনা করে, আর সাথে কিন্তু আজকে খিচুড়ি রান্না করব। তো এই তো এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। হয়তো বা এটা অনেকের কাছে ভালো না লাগতে পারে, তবে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তবে বিশেষ করে মুরগির যে দাপনা মানে পাখা, ওইটা কিন্তু আমার খুবই পছন্দ। মুরগির কলিজা আর এই দুইটা জিনিস আমার অনেক পছন্দ। তবে মাংস আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো আমার কিন্তু মুরগিটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এটাতে পরিমাণ মতো ঝোল দিয়ে তারপর শুকিয়ে নিব। আর এটার সাথে যদি খিচুড়ি হয় তাহলে কিন্তু খাবারটা আরও ভালো হয়। তো ভাবলাম যে আজকে একটু খিচুড়ি রান্না করব, যেহেতু আমার বাসায় এই খিচুড়িটা সবাই পছন্দ করে। আজকে আমি এটাকে পোলাও চাল দিয়ে রান্না করব, কারণ আমি কিন্তু সব সময় খিচুড়ি রান্না করলে ভাতের চাল দিয়ে রান্না করি, কারণ সিদ্ধ চালের খিচুড়িটা খেতেও ভালো লাগে। আর এই খিচুড়িটাও আমার বাসা খুবই পছন্দ করে। তো ভাবলাম আজকে যেহেতু ভুনা খিচুড়ি করব, তো আজকে পোলাও চাল দিয়ে করি। তো এই তো আমি কিন্তু চালটাকে ভেজে নিব ভালো করে। আর এখানে আমি কিছুটা হলুদ দিয়ে দিছি, কারণ চাল যত ভাজা হয় ওই ভাতটা কিন্তু ততই সুন্দর হয়, জোরজোড়া হয়। আর আমি আগেই কিন্তু গরম পানি করে রাখছিলাম, এখন এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম। আর আমি কাঁচামরিচ লবণ দিয়ে দিছি এখন, কারণ লবণটা কিন্তু পরে পানির মধ্যে দিলে ওই পোলাওটা খুব সুন্দর হয়, চালটাও ভাঙার সম্ভাবনা কম থাকে। তো এই তো আমার কিন্তু খিচুড়িটা হয়ে গেছে। আর আমি এখন সব কাজ শেষ করে কিন্তু দুপুরে খাওয়ার জন্য চলে আসছি। আর দেখেন আমার খিচুড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর জোরজোড়া হয়েছে। খিচুড়ির সাথে কিন্তু বেগুন ভাজা খুবই ভালো লাগে। যেহেতু আমার বাসায় বেগুন ছিল না, তো যা ছিল আজকে তাই রান্না করছি। আমার বাসায় কিন্তু জলপাইয়ের আচারও ছিল, ওইটা দিয়ে খেয়ে খিচুড়িটা খেয়ে নিছি, কারণ খুবই ভালো লাগছে। তো আজকের মতন এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।